রাজশাহী জেলার সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র সাফিনা পার্ক। এখানে আসলে মন ভালো হয়ে যাবে যে কোনো মানুষের। পার্কের ভিতরে দুইটি পুকুরের লেক ছাড়াও দর্শনার্থীদের পানিতে চলাচলের জন্য রয়েছে বিভিন্ন ধরনের নৌকা। পার্কের সমস্ত এলাকা জুড়ে ফুলের বাগানের সঙ্গে রয়েছে কৃত্রিম উপায়ে তৈরি বিভিন্ন ধরনের জীবজন্তু। পার্কটি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার মোহনপুর ইউনিয়নের দিগ্রাম খেজুরতলায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থিত। এই পার্কে শিশুদের বিনোদনের জন্য নগরদোলা, দোলনা, ট্রেন সহ রয়েছে বিভিন্ন ধরনের রাইডারের ব্যবস্থা। সভা সমাবেশ, কনসার্ট, গান বাজনার জন্য আন্তর্জাতিক মানের মঞ্চ স্থাপন করা হয়েছে এই পার্কে।
কি আছে গাড়িতে দিবে দারুণ করেছে।
এছাড়াও পার্কটিতে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কনফারেন্স রুম, যেখানে বসে আপনি বিভিন্ন ধরনের মিটিং করতে পারবেন। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহীর মানুষ এখানে ভিড় করে বিকেলেই। গোধূলিবেলায় প্রকৃতির মাঝে হারিয়ে যান অনেকেই। এখানে দর্শনার্থীদের খাবারের জন্য আধুনিক রেস্টুরেন্ট, সঙ্গে রয়েছে কনফেকশনারি ও ফাস্টফুডের দোকান। শিশুদের খেলনা সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র ক্রয় করা যাবে এই পার্কেই। এজন্য একটি মার্কেট নির্মাণ করা হয়েছে। আপনার যদি ঘুরতে ঘুরতে সন্ধ্যা লেগে যায়, ভাবছেন রাতে কোথায় থাকবেন? হ্যাঁ, আপনাদের জন্য রয়েছে রাত্রি যাপনের জন্য পার্কটিতে বিলাসবহুল আবাসিক হোটেলের ব্যবস্থা। ভাবছেন এই গরমের সময়ে রাতে আপনার গরম লাগবে? কিন্তু এই কথা চিন্তা করে কর্তৃপক্ষ তেরোটি অত্যাধুনিক রুমের মধ্যে তিনটিতে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত করে রেখেছেন। পার্কের ভেতরে দুইটি পিকনিক স্পট রয়েছে, যেখানে আপনি পিকনিকের মাধ্যমে বা পিকনিকের আকারে বিনোদন নিতে পারবেন। সব কিছু মিলিয়ে সাফিনা পার্কের মনোরম পরিবেশ ও পর্যটক দর্শনার্থীদের বিনোদনের পিপাসা মেটাবে।